শহরের যান্ত্রিক কোলাহল ছেড়ে যদি একটুখানি শান্তি খুঁজতে চান, তাহলে চলুন চলুন আমরা আজ ঘুরে আসি আদিবাসী পল্লীতে, যেখানে মানুষ, প্রকৃতি আর সংস্কৃতি একসাথে নিঃশব্দ নিঃশব্দে কথা বলে।
ধান, শহরের মধ্যে ধান চাষ। ওরে বাপরে, ধান নিতেছে।
আমরা রয়েছি রাঙামাটির সেই বরকল উপজেলার সে আদিবাসী পল্লীতে আমরা যাচ্ছি।
হুম, এত রোদ্র তাপ।
আর যাওয়ার পথে সে সবুজ ঘাস, সবুজ যে ধান, অর্থাৎ লেকের পাশে যে ধান ক্ষেত, সবুজ প্রকৃতি আপনাকে অবশ্যই বিমোহিত করবে। কারণ দুই পাশে পাহাড় আর মাঝখানে লেক, আর লেকের পাশে সেই সবুজ ধান ক্ষেত, যেটা আসলে প্রকৃতির যারা প্রেমিক অবশ্যই আপনার অনেক ভালো লাগবে। প্রচন্ড রৌদ্রে আমরা আসলে নৌকা থেকে নেমে যাচ্ছি সেই পাহাড়ি পাহাড়িদের জীবনযাত্রা এবং চাকমাপল্লী, যেখানে চাক অথবা আদিবাসীরা বসবাস করে তাদের জীবনযাত্রা ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে দেখাবো।
বুদ্ধ মন্দির ওই যে
কি কি পাওয়া যায় এইখানে, আদিবাসীদের পোশাক আশাক, খাবার দাবার, জীবনযাত্রার মান এবং তাদের কথাবার্তা ইত্যাদি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা রয়েছি রাঙামাটি জেলার কাপ্তাই লেকে। আমরা নৌকা থেকে নেমে যাচ্ছি এখন সে আদিবাসী পল্লী দেখার জন্য।
আছে।
আপনি যদি রাঙামাটি আসেন অবশ্যই আপনি চলে আসতে পারেন এইখান এইখানে সুবলং ঝর্ণা যাওয়ার পথেই কিন্তু পড়বে আদিবাসী পল্লী।
আমরা শুনছি যে আপনাদের কাছে জিনিস মোটামুটি রিজনেবল।
আর এইখানে আসলেই আপনি পাহাড়ি সুস্বাদু ফল, আনারস অনেক মিষ্টি, রাঙামাটির আনারস অনেক মিষ্টি।
তিরিশ টাকা পিস। হ্যাঁ, আর ছোটটা বিশ টাকা।
তিরিশ আর বিশ।
এ ডাব কত করে? ডাব
দাম এটা সত্তর টাকা ভাই, ওটা একশো বিশ টাকা।
আর তৃষ্ণা মেটানোর জন্য রয়েছে ডাব।
সত্তর টাকা।
আছে ভাইয়া, ওটা লেওয়া হয়েছে ভাইয়া, মিষ্টি পানি।
আছে আছে।
ওটা ভাই নিয়ে হলে ষাট টাকা দেন ভাইয়া।
না না, ডাব খাবো না।
আনারস বানা একটা
হ্যাঁ, একটা বানিয়ে দিন। লইলাম না ওই যে।
একটা নিলে তিরিশ টাকা দিতে হবে ভাই, দুইটা নিলে পঞ্চাশ টাকা রাখা যাবে। একটা খেলে মজা করে একটা খাবো, পরে পরে বিশ টাকা দেয়।
হ্যাঁ, দুটোই খামো, সমস্যা। পঁচিশ টাকার আনারস না খেলে যে আনারস মিষ্টি।
বাংলাদেশের পার্বত্য অঞ্চল বা যে অঞ্চলগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে আদিবাসী পল্লী হচ্ছে অন্যতম।
দুটা কাটেন, দুজনে দুইটা খামো, শেষ। হ্যাঁ, এটা এটা আমি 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, গুড।
এরা বাস করে, এখানে বাস করে সাধারণত চাকমা, মারমা, গারো, সাঁওতাল ইত্যাদির আদিবাসী জনগোষ্ঠী।
এটা আমি দেখছি।
আর তাদের পোশাক আশাক এবং তাদের জীবনযাত্রার মানই অন্যরকম। এই হচ্ছে সে আদিবাসী পল্লী এবং আদিবাসীদের পোশাক আশাক, যেখানে আসলে আপনি আপনার আদিবাসীদের পোশাক অথবা বিভিন্ন রকম কসমেটিক সামগ্রী কিন্তু এখানে পেয়ে যাবেন। পাহাড়ের বুক থেকে লেকের সৌন্দর্য দেখার দৃশ্যটা আসলেই অন্যরকম। আপনি যখনই দেখবেন এই দৃশ্যটি দেখলে দেখতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে রাঙামাটির জেলার রাঙামাটি জেলা থেকে এসে কাপ্তাই লেকে, অর্থাৎ বরকইল উপজেলার এই জায়গাটি, বরকইল উপজেলার সুবলং ঝর্ণার পাশেই কিন্তু এই জায়গাটি।
এই সামনের দিকে আর যাই না, ওদিকে যাই।
সুবলং ঝর্ণা যাওয়ার পাশেই কিন্তু যাওয়ার সময় আপনারা এই পাহাড়ের পাদদেশেই দেখা যায় সে আদিবাসী পল্লীটি, যেখানে আদিবাসীদের জীবনযাত্রা, আদিবাসীদের পোশাক আশাক এবং তাদের নিজ নিজ হস্তে তৈরিকৃত পোশাক আশাক কিনতে পারবেন ও দেখতে পারবেন।
আনারস, আনারস ওই যে, হ্যাঁ, আনারস কি বানায় নিজেরাই বানায়, নিজেরাই বানায় ফেলে, ওই যে বানায়, খুব সুন্দর, বুঝছেন? সুতা এনে সুন্দর করে বানায় ফেলতে হয়।
এখানে আপনি পেয়ে যাবেন কাঁথা, পাতার ঘর, মাটির চুলা, নারীর নারীদের বুনন করা এবং শিশুদের জন্য তৈরি পোশাক, বাঁশ ও বেত দিয়ে তৈরি ঘরদোর, নিজের হাতে বোনা জামা, এ যেন নিজস্ব পৃথিবী, যেখানে সহজেই
হ্যাঁ, আজকের রৌদ্রটা আছে।
জীবনে একমাত্র তাদের বিলাস। আর রয়েছে এর পাশেই রয়েছে তাদের সেই বাগান, যেখানে টাটকা ফলমূল খেতে পাওয়া যায়।
না, লুঙ্গি লাগবে না।
আদিবাসীর লোকজন, আদিবাসী মেয়েরা নিজেরাই কিন্তু এই পোশাক আশাকগুলো এরা নিজেরাই তৈরি করে থাকে। আর সবচেয়ে বিখ্যাত হচ্ছে রাঙামাটির সেই আনারস, খুবই সুস্বাদু সুমিষ্ট আনারস। প্রতি জোড়া তিরিশ, প্রতি জোড়া আপনার ষাট থেকে সত্তর টাকা, বড়গুলো নিলে বা আশি টাকা পড়বে, আর ছোটগুলো নিলে অনেক কম পড়বে, দশ টাকা বা পনেরো টাকা পিস।
কি বাতাসে দাঁড়ায় একদম।
তো আদিবাসী পল্লীতে আপনারা যখন আসবেন, রাঙামাটির সেই ঐতিহ্যবাহী আদিবাসী পল্লীতে আসলে আপনারা এই সৌন্দর্যগুলো দেখতে পারবেন।
এই যে হুক্কা লাগবো, হুক্কা নিবা?
আদিবাসীদের নিজ হস্তে তৈরিকৃত সেই দেখুন ওরা কত সুন্দর করে
আর খাও, ঠিক আছে দিদি।
সেই তামাক পান করার জন্য। আর এই পাশে রয়েছে তাদের তৈরিকৃত ব্যাগ এবং তাদের এবং কিছু কসমেটিক সামগ্রী রয়েছে যেটা বাইরে থেকে নিয়ে আসে, আর নিজেরাই বুনন করে তাদের নিজস্ব পোশাক, চাদর,
বাসায় নিয়ে যাও, এত ভালো বাতাস, শরীর দুর্বল হয়েছে। খাইছি খাইছি আনারস খাইছি গো একবারে পেট খাইয়া বাষ্ট হয়ে আনারস আনারস
গামছা। তাদের রয়েছে হস্তশিল্প, তাঁত বুনন, পাহাড়ি জুম চাষ করেই তারা জীবনযাপন করে থাকে।
খাইছি, আনারস দুইটা খাইছি।
আর তাদের উৎসবে তারা নৃত্য গান করে।
হ্যাঁ, ভিডিও লই লই আনারস তো আর নিতাম না, সেই আনারস নিতে নিতে যাইব নষ্ট হয়ে।
তো আদিবাসী পল্লী শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি একটি জীবন চর্চা, এটি একটি শিক্ষা, এটি একটি অনুভব।
ব্যাগ
প্রকৃতি আর মানুষের মাঝে যে সত্যিকার বন্ধন, তা সবচেয়ে ভালো বোঝা যায় এইসব নিরাভরাম হাসিমাখা মুখের মধ্যেই।
আমাদের কোন কাজে লাগে এগুলো?
আর এই ব্যাগগুলো কিন্তু ওরা নিজেরাই তৈরি করে, অনেক সুন্দর এই ব্যাগগুলো, অনেক শক্ত।
আমাদের এরা বাইরে মনে হয় যে কাঁধে ব্যাগ নিয়ে, এটা হলো বাজার টাজার সদাটা। মহিলারা তো বাজার বাজার করে না।
বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে রাঙামাটি হচ্ছে অন্যতম।
কি হলো, একদম বাতাস নাই গাছ গাছের।
রাঙামাটি আসলে আপনি রাঙামাটির আরো অনেক সুন্দর সুন্দর জায়গা দেখা রয়েছে। রাঙামাটি পার্বত্য সেই লেক, এবং রয়েছে এখানে ঝুলন্ত ব্রিজ, আর রয়েছে চাকমা রাজার বাড়ি এবং বৌদ্ধবন বিহার এবং সুবলং ঝর্ণা বিখ্যাত।
খাইছি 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 রে দাদা, শরীর একবার দুর্বল হয়ে গেছে হাঁটতে হাঁটতে। বাতাস নাই, গরম। দোকানে প্রায় আমাদের নিজেদের বানানো
এছাড়াও রয়েছে রাঙামাটি শহরের খুবই কাছাকাছি পলওয়েল পার্ক, ডিসি পার্ক এবং পৌর পার্ক, যেখান থেকে আপনি রাঙামাটি লেকের এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
বাদাম আছে। খাই খাইছি খাইছি। গরমে অস্থির,
আর আমরা এখন রয়েছি সেই ঐতিহ্যবাহী রাঙামাটির লেকের মধ্যে, যেটি হচ্ছে বরকল উপজেলায় অবস্থিত।
গরমের জন্য আর ভালো লাগে না কিছু। প্রচুর গরম। যে পাশে দোকান আছে
সুবলং ঝর্ণা যাওয়ার সময় পরে, অর্থাৎ যাওয়ার সময় দেখতে পারেন অথবা আসার সময় দেখতে পারেন। আর এটি হচ্ছে আদিবাসী পল্লী, যেখানে আদিবাসীদের খাদ্য, ওরা খাদ্য এবং তাদের পোশাক এবং সেখানে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত ফল ফলাদির বিশাল সমাহার। রাঙামাটির ঐতিহ্যবাহী খাবার আনারস। আমরা জানি রাঙামাটির আনারস খুবই বিখ্যাত এবং সুস্বাদু, আপনি অবশ্যই এটি টেস্ট করতে ভুলবেন না।
কি হুক্কা হুক্কা।
আর এটি হচ্ছে দেখুন বিশাল এই বিশেষ একটি যন্ত্র, যেগুলো দিয়ে ওনারা এই যে দেখুন তামাক সেবন করে,
হুম হুম। আমাদের দা আগে দাদারা দেখতাম খাইতো, দাদারা হুক্কা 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 হয়েছে, ধরছে ধরছে,
অর্থাৎ বাঁশের তৈরি একটি সুন্দর একটি তামাক পানের জন্য তামাক সেবনের একটি যন্ত্র।
গুড, শান্তি।
তো আদিবাসীদের আতিথেয়তা, আপনি আদিবাসীর এইখানে আসলে যে হোটেলগুলো রয়েছে, বাঁশের কোল, পাহাড়ি মাশরুম, রসুন পাতা দিয়ে মাছ ইত্যাদি হচ্ছে তাদের প্রধান আকর্ষণ বা প্রধান খাদ্য।
এই ও ভাই কি করে?
তো আপনি যদি এই শহরের যান্ত্রিক কোলাহল ছেড়ে একটু শান্তির খুঁজে খুঁজতে চান তাহলে আসতে পারেন সে আদিবাসী পল্লীতে।
কি রে ভাই, ভাই কি করে?
আর যেখানে রয়েছে মানুষ, প্রকৃতি আর সংস্কৃতি একসাথে নিঃশব্দে কথা বলে। আর এই জায়গাটি হচ্ছে রাঙামাটির জেলার সে আদিবাসী পল্লী, যেখানে আদিবাসীদের জীবনযাত্রা, তাদের পোশাক আশাক, খাবার দাবার একটি ভিন্ন জাতির ভিন্ন কিছু শিখার জন্য একটি সুন্দর একটি স্থান রাঙামাটির আদিবাসী পল্লী।
নেটওয়ার্ক নেটওয়ার্ক লাগে না। কি করবো? পানি পরিষ্কার মানে ইয়ে করবো, বাইর করবো।
প্রকৃতির কাছাকাছি এবং প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে এই জায়গায়।